ব্রেকিং নিউজ, অবশেষে সামনে এলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের তারিখ। ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর, আগামী দোসরা মে প্রকাশ হবে মাধ্যমিকের রেজাল্ট। দোসরা মে প্রকাশ হতে চলেছে। যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক দিয়েছেন তাদের রেজাল্ট বা ফলাফল প্রকাশ হতে চলেছে। এই দিন সকাল নয়টা থেকে ফল জানা যাবে, অর্থাৎ দোসরা মে সকাল নয়টা থেকে ফল জানা যাবে এবং ওয়েবসাইটে জানা যাবে নয়টায় পঁয়তাল্লিশ মিনিটে। যে নির্দিষ্ট যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনারা ফল প্রকাশ আপনারা জানতে পারবেন এবং রেজাল্ট দেখতে পারবেন। সেখানে মার্কশিটও ডাউনলোড করতে পারবেন, জানিয়েছেন বোর্ড। প্রতি বছরের মতো প্রথম দশজন পর্যন্ত মেধা তালিকায় প্রকাশ করবে পর্ষদ। প্রতি বছর যে দশজন মেধা তালিকা প্রকাশ করে সেটা এবছরও করবে। ছাত্রছাত্রীরা যে সমস্ত সাইটে ফলাফল দেখবেন সেটা হচ্ছে আপনারা লিখে নিতে পারেন W W dot W B result dot N I C dot in অথবা W B B S E dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। এটা হচ্ছে মাধ্যমিকের ফলাফলের রেজাল্ট। তাছাড়া এদিনে রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন আটই মে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফলাফল ঘোষণা করবেন উচ্চ মাধ্যমিক শিক্ষা দপ্তর। উচ্চ মাধ্যমিক শিক্ষা দপ্তর কিন্তু আটই মে পরীক্ষার ফলাফল কিন্তু ঘোষণা করবেন এবং তার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সেই রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক এবং পরীক্ষা দিয়েছেন এবং মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি তৈরি করা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের এই সাবস্ক্রাইব এবং লাইক আমাদের মোটিভেট করে। তো এই ছিল আজকের আমাদের এই ভিডিও। আবারও বলছি যে উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার কিন্তু রেজাল্ট অবশেষে প্রকাশ হতে চলেছে। মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছে দোসরা মে এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট ঘোষণা হতে চলেছে আটই মে। আপনারা নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা সেদিন রেজাল্ট দেখতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য।